অত্যন্ত চমৎকারভাবে আবার প্রশ্নের মীমাংসা দিয়ে আমাকে খুব কঠিন করে সুন্দরভাবে প্রশ্ন করলেন, অনেক ধন্যবাদ জানাই। আমি কয়েকটা কথা বলেছিলাম, এর পিছনে একটা মেসাল শুনলাম, কাশতে কাশতে এখন আমি কাশি ক্ষান্ত দিছি, আর কাশি না। একটা সময় ছিল খুব বলতাম, এখন আর বলি না। ভালো, এটা কিন্তু খারাপ না, ভালো লক্ষণ। কারণ সব সময় তো শরীরে রক্ত গরম থাকে না, বুঝেন না? অনেক সময় এমনিতে ঠান্ডা হয়ে যাওয়ার আগেই ঠান্ডা হয়ে যাওয়া ভালো, খারাপ লক্ষণ না, এটা সাধকদের লক্ষণ। খুব খুশি হইলাম নিজের মুখে এইভাবে স্বীকার করাতে, কারণ আগে থাকতে ঠান্ডা না হইলে দেশের পরিস্থিতি যেই একেবারে ঠান্ডা করে লইব ভাই, যে অবস্থা। বললাম আপনি একদম নিচা করে লুঙ্গিটা পরলেন, এটা তো নবীর সুন্নতে নাই, বউ নাকি থাকে না, কই এত কিছু থাকতে লুঙ্গির মধ্যে গেলা। দেখেন আপনার সম্মানের জায়গাটা দিলাম, তারপরও মানলেন না। লুঙ্গি ছাড়া কি আপনার সম্মান আছে নাকি? এটাই তো সম্মান। আপনার সম্মানটা আমি দিলাম, লুঙ্গির প্রয়োজন আছে না? লুঙ্গি কত কাজ করে আপনি জানেন? হ্যাঁ, লুঙ্গির উপকারিতা সম্বন্ধে আপনার অভিজ্ঞতা আছে? থাকলে কি আপনি এই কথা বলতেন? আপনি নিচা করে পড়ছেন, এতে দোষ নাই, আমি বললেই দোষ। ও মনে মনে টেম্পো চালাও, আমি গেলেই অবরোধ। কইতাছে বউ যদি জায়গা এমন কাঁচা বউ আমার দরকার নাই, আর বউ গেলে আমার বইন আছে না।
বোন আছে ভাই, খুঁজা দেওয়া। এখন আপনি বলছেন স্ত্রী এক বিষয়, সহধর্মিনী এক বিষয়। স্ত্রী তো স্ত্রী করে দিবে, আর সহধর্মিনী অনেক বড় বিষয়। আমি যদি আপনার বোন হয়ে থাকি, আমার কাছে এই দায়িত্ব দিলে ভাই এই সহধর্মিনী আমি খুঁজা পাবো কই? এই দেশে সহধর্মিনীর যেই অভাব, আপনি যে আমাকে দায়িত্বটা দিতে চাইলেন যে আমার বউ গেলে আমার বোন কি আমার সেই বিষয়টা একটু দেখবে না, সেই বিষয়টা দেখতে হইলে তো আমার একটা ভালো মেয়ে খুঁজা দিতে হইব যে আপনার সহধর্মিনী। আমি আর খুঁজবো কেমনে ভাই? এই যে সিজন টাইমে এত গান গাই, মেয়ে খোঁজার সময় আছে আমার? এর লেগে একটু উপরে করে পড়লে তো বউ থাহেই, বউ এমনি বাড়তি হয়ে যাবো, আপনি উপরে একটু পইরাই দেখেন। আচ্ছা, এই বিষয় গেল। আমি প্রশ্ন করেছিলাম, তার মীমাংসা সুন্দর করে দিয়ে অনেক ঘটনা বলে আমাকে প্রশ্ন করলেন। আর শুনলাম খাদিজা তুল কুবরা আমার রাসূলের প্রথম সহধর্মিনী, উনি হেরা পর্বতের মধ্যে দিনে দুইবার যাইতেন আমার রাসূলকে খাবার দেওয়ার জন্য, ইসলামের জন্য অনেক কষ্ট করেছে। আচ্ছা ভাই, আপনাদের কাছে সারা জীবন তো শিল্পীদেরকে প্রশ্ন করলাম, আজকে দর্শকদের প্রশ্ন করি, আমার কথা বুঝতে সমস্যা হয় না তো? ইসলাম অর্থ কি? শান্তি। আচ্ছা, ইসলাম অর্থ শান্তি। আমার রাসূল শান্তির কথা মানুষের কাছে বইলে বেড়াইছে, শান্তির কথা দিছে। আপনি শরীয়তের ভূমিকায় গান করতেছেন, আমার নবী শান্তির বার্তাই না, আমার নবী কতটুকু শান্তি করছে রে ভাই? যেই নবীর জন্য দুনিয়া সৃষ্টি হইল, সেই নবী মসজিদ রাইখা এত কাছে, তার হেরা পর্বতে এত উপরে উঠা সাধন করতে হইছে কেন? সেই দেশে কি শান্তি ছিল না? আমার নবী এত কষ্ট করে, আপনি বললেন আমি গেলাম উপরে উঠলাম হেরা পর্বতে, আমার চারটা জিরানি দিতে হইছে। আমার নবী কি শখ কইরা হেরা পর্বতে ছিল? অবশ্যই না। কাফের বেঈমানদের যন্ত্রণায় সেখানে যায় সাধনা করছে। এটাও আমার মারিফত, এটাও আমার মারিফত। মসজিদেও সাধনা করতে পারতো, করে নাই তো, হেরা পর্বতের মধ্যে যায় সাধনা করছে। আচ্ছা, এই বিষয় গেল। আমাকে প্রশ্ন রাখলেন, নবী কার কালেমা পড়তেন? নুহ নবীর কালেমা বললেন, আদম আলাইহিসসালামের কালেমা বললেন, মুসা নবীর কালেমা বললেন, কয়েকজন নবীর কালেমা বলে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার কালেমা পড়তেন এই পয়েন্ট রাখলেন আমার কাছে। আমার রাসূল নিজেই তো একটা কালেমা।
আমার নবী নিজেই তো একটা কালেমা। আমার নবী আমার নবী বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ পাক খুশি হয়ে বলতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল বলতেন নাই কোনো ইলাহ এক আল্লাহ ছাড়া। আমার আল্লাহ বলতেন আমার মোহাম্মদ হইল আমার প্রেরিত রাসূল, আমার পুরুষ। আমার রাসূল নিজেই একটা কালেমা। আমার রাসূল উম্মতের জন্য ইয়া হাবলি ইয়া হাবলি উম্মতি বলতেন, এটাও এক ধরনের গুরুত্বপূর্ণ বিষয়। আমার নবী নিজেই একটা কালেমা। আমার নবী শুধু বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ খুশি হয়ে বলতেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা অন্য কোনো নবীর ক্ষেত্রেই হয় নাই। আপনারা জানেন না, আমার নবী তিনশো তেরো জন নবীর মধ্যে অনেক ঘটনা শুনছি, দাদাভাই বললেন অনেক কিছু। তিনশো তেরো জন নবীর মধ্যে তিনশো বারো জন নবী জান্নাতের সামনে তিনশো বারোটা চেয়ার থাকবে, আর জাহান্নামের সামনে থাকবে একটা। তখন সব নবীরা দাঁড়ায় থাকবে, আয় হায়, তিনশো বারোটা চেয়ার জান্নাতের সামনে, একটা চেয়ার জাহান্নামের সামনে, এই একটা জাহান্নামের সামনে কোন নবীরে জানি বসায়? আমার নবী সেই জাহান্নামের সামনে যে চেয়ার থাকবে সেই চেয়ারের মধ্যে আমার রাসূল বসবে, আর তিনশো বারো জন নবী বসবে জান্নাতের সামনে। আমার নবী জাহান্নামের সামনে কেন বসবে? বসবে এই কারণেই, আমার নবীর যে উম্মত সেইগুলারে দেখা দেখা দেখবো জাহান্নামে যায় কিনা, অন্য নবীর সেই পাওয়ার নাই। দেখছেন, আমার নবীকে ভালোবাসলে, আমার নবীকে কিন্তু শরীয়তের অনেকেই ভালোবাসে না। শরীয়তের মধ্যে অনেকেই বলে নবী নাকি মাটির তৈরি, নাউজুবিল্লাহ বললেন, নাউজুবিল্লাহ। কিন্তু মারিফতের মানুষ অনেক চিল্লাপাল্লা করতেছে এই বিষয় নিয়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বললেন, দেখছেন, সালাত কায়েম না কইরাও বিনা হিসাবে জান্নাতি হবে। আমার নবীকে ভালোবাসা, মারিফতে ভালোবাসা আছে, অনেক ভালোবাসা আছে, অনেক। আমাকে বলতেছে মারিফত আর মায়ের পথ, এগুলা কি আসলে বিষয়বস্তুটা কি? শরীয়ত হইল আমার রাসূলের বাক্য, আর মারিফত হইল আমার রাসূলের গুপ্ত রহস্য। আমার রাসূল নিজে বলে গেছে। মারিফত হইল আমার রাসূলের গুপ্ত রহস্য, অন্ধকারের জগৎ থেকে আলোর পথে আনা, এটা হইল মারিফতের কাজ। মারিফত হইল একটা, এই যে আপনি মাধ্যম বলে গেছেন যে আমি আজকে এখানে আসছি ইয়াকুব মাইজ ভান্ডারির বাড়িতে, বাদল ভাই আমাকে বিকাশে টাকা পাঠাইছে পাঁচ হাজার, এটা একটা মারিফত, এটা মারফত, মারফত আর মারিফত, এলমে মারিফত। এখন মায়ের পথ, মায়ের পথ তো মায়ের প্রতি, আর মারিফত হইল আমার রাসূলের নিঘুর রহস্য, গুপ্ত রহস্য। এই বিষয় তো আমি আপনাকে বুঝাইতে পারবো না, আপনার একজন কামেল মুর্শিদের হাতে হাত রাখতে হবে, আপনার নিজেকে নিজে চিনতে হবে, আপনার নিজেকে নিজে বুঝতে হবে, তবেই আপনি এই মারিফতের পথ খুঁজে পাবেন, নয়তো পাবেন না। এখান থেকে সাধক উকিল মুন্সি সাহেবের ছেলে একে এম সাত্তার পাগলার একটা গান মনে হয়ে গেছে, গানটা মান আরাফা নাফসাহু ফাকাদ ফানা রাব্বাহু, বলে গেছেন রাসূল দেওয়ানো বুঝ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো, নিজকে তুমি নিজেই একবার চিনো অবুঝ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, বলে গেছেন রাসূল দেওয়ানো অবুঝ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো, নিজকে তুমি নিজেই একবার চিনো অবুঝ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো। সরোবরে ফুটিল ফুল, ফুলের নাম মুহাম্মদ রাসূল, সেই ফুলেতে খেলছে নিরঞ্জন। সরোবরে ফুটাইল ফুল, ফুলের নাম মুহাম্মদ রাসূল, সেই ফুলেতে খেলছে নিরঞ্জন। ফুলের মধু খাইছে যারা পলকেতে মারছে উড়া, ফুলের মধু খাইছে যারা পলকেতে মারছে উড়া, ভয় নাই তার হাসর মিজানো অবুঝ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো, নিজকে তুমি নিজেই একবার চিনো অবুঝ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো। আছে নদীর বৈতরণী, তিন অঙ্গেতে রই ত্রিবেণী, তেরা নদী আরো দ্বাদশ দল। আছে নদীর বৈতরণী তিন অঙ্গেতে রই ত্রিবেণী, তেরা নদী আরো দ্বাদশ দল। সেই নদীতে স্নান করিলে মুক্তি পাবি ভ্রমণ্ডলে, সেই নদীতে স্নান করিলে মুক্তি পাবি ভ্রমণ্ডলে, পাপকালি থাকবে না আর কখনো মনো। নিজকে তুমি নিজেই একবার চিনো, নিজকে তুমি নিজেই একবার চিনো অভুজ মনো, নিজকে তুমি নিজেই একবার চিনো। নাভি মূলে আছে কাবা, তাতে না করিও শোভা, মোকামে ইব্রাহিম গিয়াছিল। নাভি মূলে আছে কাবা, তাতে না করিও শোভা, মোকামে ইব্রাহিম গিয়াছিল। নাভির চার আঙ্গুল নিচে সেজরা তুলা সুয়াত আছে, নাভির চার আঙ্গুল নিচে সেজরা তুলা সুয়াত আছে, জায়গা বুঝে মারো এক চুম্বন অভুজ মন। নিজকে তুমি নিজেই একবার চিনো, নিজকে তুমি নিজেই একবার চিনো অভুজ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো। সাত্তার পাগলার নিগুর ঘান শোনো যতই আসে কান, থাকবে কয়দিন আপনাকে পাশানো। সাত্তার পাগলার নিগুর গান শোনো যতই আসে কান, থাকবে কয়দিন আপনাকে পাশানো। ওরে শয়তানকে রাখিয়া জুদা, জায়গা চিনে দাও সজিদা, শয়তানকে রাখিয়া জুদা, জায়গা চিনে দাও সজিদা, তওবা করো আরফাতের ময়দান অবুঝ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো, নিজকে তুমি নিজেই একবার চিনো অবুঝ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, বলে গেছেন রাসূল দেওয়ানো অবুঝ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো, নিজকে তুমি নিজেই একবার চিনো অবুঝ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো, নিজকে তুমি নিজেই একবার চিনো অবুঝ মন, নিজকে তুমি নিজেই একবার চিনো।